80 টাকা, চারজনের হয়েও বেশি।
80 টাকা।
বলা হচ্ছে
আশা করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্লেটেই দেবে, প্লেটেই দিব।
কাবাব 15 পিস
গোলাপ জামুন খাবো।
রেডি হচ্ছে, দাদা রেডি করতেছে, এখনো হয়নি। 90 টাকা কোয়ান্টিটিটা দেখছো। বিদায় কলকাতার রাতকে। আজকে হচ্ছে শেষ রাত আমাদের কলকাতা। এখন রাত্রে হচ্ছে আমরা ঘুরতে বেরোচ্ছি, কিন্তু আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। আমরা যে হোটেলে ছিলাম, হোটেলে সবকিছু মিলে 1700 টাকা বলা হয়েছে, এখন বলতেছে 2000 টাকা।
চাউমিন খাবি? হ্যাঁ, ওরা অনেক বাটপার, অনেক। ওরা বলবে একটা, কাজ করবে আরেকটা।
এই হোটেল কাজ করবে একটা। এই হোটেলগুলো থেকে একটু বিরত থাকবেন, আর যেই হোটেলে উঠবেন না কেন একবারে কথা কনফার্ম করবেন এবং লিখে দিবেন, বা বলে একটা পরে লিখে রাখে আরেকটা, এই হচ্ছে সমস্যা। চলো আমরা আজকে শেষ রাত কলকাতায় একটু ঘুরি, ঘুরে টুরে কি কি করতেছি রাতের বেলা সেটা তোমাদের দেখাবো। নিউ আরাফাত রেস্টুরেন্ট, এখানে হচ্ছে চাউমিন আছে, আর এখানে হচ্ছে লাচ্ছা আছে, ম্যাঙ্গো আর মিল্কশেক। আমরা আর এই যে এখানে হচ্ছে সেই
আমি এখন একটা
পার্ক স্ট্রিটের মোড় ঘুরতেছি আমরা সবাই। রাতের শেষ সময় এই সবাই শপিং করে করে নিয়ে যাচ্ছে, কালকে অনেকে চলে যাবে। সবার হাতে ব্যাগ, বাঙালি যারা যারা সবাই শপিং করার জন্য এখানে আসে। আর আমরাও শপিং করেছি, ভরপুরই করেছি। কি করার এখন হচ্ছে।
তুই আমার উপর অনেক ক্ষিপ্ত আছিস না শপিং এর লেগে, এটা আমি ঢাকায় গিয়ে উঠাবো।
কেন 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 ক্ষিপ্ত কেন
আমি তো কারণ আমি অনেক চকলেট কিনে ফেলেছি। আমি অনলি 5000 টাকার চকলেট কিনেছি, এটা নাকি অনেক চকলেট।
মামা? আচ্ছা মামা, আর কেউ একজন একটা সময় যে দুইটা ব্যাগ ভরে চকলেট নিয়ে যেত, সেটা কি হবে?
এটা নিচ্ছে না, আমরাও যখন পুরনো হবো আমরা নিব না।
সেটা এখন পূরণ হয়ে গেছে, এই জন্য নিচ্ছে না। হ্যাঁ,
এখন নতুন দেখছি সবই ভালো লাগছে।
দুই ব্যাগ ভরে চকলেট নিয়ে যেত।
হ্যাঁ।
থাক, আমরা আর তার বিষয়ে কিছু বললাম না, সে হাসি দিয়ে সব ঠান্ডা করে দিল। আমরা হচ্ছে এখন চাউমিনের অর্ডার দিয়েছি, 80 রুপি ফুল, একটাতেই হয়ে যাবে আমাদের চারজনের ভরপুর, কারণ আমরা হচ্ছে সেই খাই না। দেখি তারপরেও হচ্ছে আমরা আগে একটা নিব, তারপর হয়তো আরেকটা অর্ডার দিতে পারি।
ভিডিও তো করতেছি, ভিডিও চলতেছে।
কিন্তু অনেক টেস্ট,
হ্যাঁ, 80 রুপি, 80 রুপি আন্দাজ অনেক ভালো, আর কোয়ান্টিটি অনেক, চারজনেরও হয় বেশি।
পরিমাণটাও অনেক,
আমরা যে অল্প খাই কেন, ওদের সসটা আলাদা সস ছিলই, প্যাকেট সস নিল। সেই চাউমিনটা সেই।
চিকেন biryani এ গেদা
এই যে চাউমিন খাই, আর এই যে ট্রাম কোড দিয়েছে ট্রাম্পের সামনে আমরা চাউমিন খাই। এই চাউমিন খাচ্ছি, চাউমিনটা খুব মজা হয়েছে।
হ্যাঁ,
আমরা লাচ্ছি খাচ্ছি, লাচ্ছি মাত্র কত 10 টাকা। এটা ম্যাঙ্গো, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা হচ্ছে লাচ্ছি।
এই যে লাচ্ছি 10 টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্লেটেই দেবো, প্লেটেই দিব।
কাবাব 15 রুপি।
चम्मच है
হাত দিয়ে
জিলাপি কিতনা রুপিয়া?
जिलेबी 4 টাকা, 4 টাকা। भैया चम्मच है?
चम्मच नहीं, चम्मच नहीं।
আমরা হচ্ছে এখন জাকারিয়া স্ট্রিটের পুরোটা হচ্ছে মুসলিম পাড়া। এখানে আমরা মুসলিম পাড়া আছে, জাকারিয়া স্ট্রিটে মুসলিম পাড়ায়। চলো একটু এই মুসলিম এরিয়াগুলো একটু ঘুরে দেখি এখন জাকারিয়া স্ট্রিটে। এটা হচ্ছে জাকারিয়া স্ট্রিট। জাকারিয়া স্ট্রিটে এই মোড়, এই রোজার মাসে এই রোডটা পুরোটাই ভরা থাকে। এটা পুরোটাই হচ্ছে মুসলিম এরিয়া। আর যারা হচ্ছে মিষ্টি দেখতেছে ট্রাই করে।
जी हाँ, एक चम्मच और दे दीजिए। और नहीं चाहिए, और नहीं चाहिए। स्पॉन्ज ये वाला नहीं, ये वाला स्पॉन्ज नहीं है। ये कौन सा है? रसगुल्ला। ये कितने का है?
গোলাপ জামুন খাবো।
बाद में खाते।
पर पीस 10 रुपया। ये एक दे दीजिए, एक ये दे दीजिए।
কেমন এটা? কি কত কি এটা?
গাজর হালুয়া।
হ্যাঁ মজা কিন্তু।
রসগোল্লা, গরম গরম রসগোল্লা।
হচ্ছে রসগোল্লা,
আচ্ছা পা,
এই যে গরম গরম রসগোল্লা বানাচ্ছে ফারমান,
আশা করি টেস্ট হবে।
অবশ্যই টেস্ট।
কলকাতা রসগোল্লা।
গরম তো।
খাস না, খাস না, আমি খাইছি তো, তুই খাইতে থাক না।
রসগোল্লা না, আমি গোলাপ জামুন
টেস্ট কর। এই যে গোলাপ জামুন, এটাও 10 টাকা, রসগোল্লাও 10 টাকা।
ভাই।
এই যে দাদা মুসলিম দোকান, হ্যাঁ, মুসলিম মালিক নিজেই আছে।
একটা লই খা, 10 টাকার বিষয়।
ये क्या है?
ड्राई फ्रूट हलवा है, 10 रुपये पीस।
ड्राई फ्रूट
কত পিস?
আমরা এখন মিষ্টি খাচ্ছি,
हलवा 10 টাকা পিস।
10 টাকা।
অনেক ধরনের মিষ্টি এখানে আছে।
वो वाला कितने का है?
ছানা চকলেট
একটু জিলাপি খাগে বন্ধু হলো জিলাপি।
এ হলো
জিলাপি হ্যাঁ। আব্বু কই? আব্বুরে দেখাও তো, আব্বুরে দেখাও, আব্বুর কাছে নিয়ে দাও। ভাইয়া একটু কাচুরি দিজে জিলাপি দাও।
10 বলো না।
कचौड़ी का कितने का है?
এটা
টেস্ট
दे ना तो बोलिए ना भाई, तो दे
তুই খাইতে থাক না তোরা, দে, আমি তো ভিডিও করতেছি এই জন্য খাইতে পারতেছি না।
तो ठीक है,
জিলাপি,
ये ना 10 रुपये
लो
10 10।
लो
গাজর আর অস্থির,
भैया जी ये एक दीजिए और वो एक दीजिए।
10 है। एगो रसगुल्ला दे नहीं बाबू,
গোলাপ জামুন গরম গরম, এই যে রসগোল্লা, রসগোল্লা
कोलकाता रसगुल्ला। नहीं, ये वाला नहीं, ये वाला नहीं,
কলকাতার রসগোল্লা।
हाँ एक सौ
बर्फी है, बर्फी
हाँ
बर्फी
एक बर्फी दे देना।
গরম গরম
एगो बगल वाला बर्फी ले लिखाइए।
আগুনের মতো। হ্যাঁ হ্যালো
तो ये टेस्ट करो।
এই হচ্ছে ওদের কিচেন, এখানে গোলাপ জামুন হচ্ছে গরম গরম, হচ্ছে রসগোল্লা হচ্ছে গরম গরম রেডি হচ্ছে।
ভাইয়া কাজু কাতলি হয়নি?
দাদা রেডি করতেছে, এখনো হয়নি।
কর না, তোরা কর না,
খাস না খাই তুই?
খাইতেছি পরে খাই। তো কি অবস্থা বল? অনেক সাইফুল বলো, সাইফুল তো 3 দিন ধরে এটার জন্য এক্সাইটেড ছিল, বলো।
প্রতিটা মিষ্টি একের।
ও আচ্ছা তা, আর এ তো খাইতে খাইতে ঘাগু, এই জন্য কিছুই বলবে না।
এরকম
আমার কাছে খুব ভালো লাগছে।
ভালো
কি নিও 90-এর প্রতি আমরা অনেক কিছু ট্রাই করছি, সেই 6টা 7টা আইটেম ভালো লাগছে আমার, সবকিছু মিলেই ভালো লাগছে।
हाँ आइए।
দেখাইতেছে ফোনে। আমরা সুইট খাইলাম, সুইট খাইয়ে এখন জাকির স্ট্রিটে ঘুরতেছি। আর পেন্দুলার মেহেদি খুঁজলাম আপুর জন্য, মেহেদি পাইলাম না, কি করে ঝান্ডু বাম নিছি, ঝান্ডু বাম দরকার ছিল ব্যথার জন্য। চলো এখন হচ্ছে লাচ্ছি, এটা হচ্ছে আমার গোল গোল দেখতেছি কিভাবে বানায়, তোমাদের দেখাচ্ছি গোল বানায় কিভাবে। দেখ আমি খাবো না।
एक मलाई लो।
भैया जी थोड़ा चावल बढ़ा के देना, हम गरीब इंसान है, ऐसा मत करो।
210। 210।
দিতেই হবে।
ওরা হচ্ছে আলু বেশি শখ করে বেশি খায়। 90 টাকা কোয়ান্টিটি দেখছো, বাংলাদেশে 350 টাকা পাবা না এই কোয়ান্টিটি।
रहने देना, इतना बात क्यों कर रहे हो? मांगता है तू राजा पिया मेरे गली।
দুইটা হাফ আমরা পার্সেল নিয়ে নিলাম 90 টাকা করে এই জাকারিয়া স্ট্রিট থেকে। দোকানের নাম নাই, দোকানটা জাকারিয়া স্ট্রিট মোড় আসলেই পাবেন।
বলবো আমি কাঙালি দোস্ত, আমি বছরে
শেষ দিনে রাতের বেলা আমরা হচ্ছে রিক্সা দিয়ে ঘুরতেছি কলকাতায়। বিদায় কলকাতায় রাতকে, আবার দেখা হবে কোনো এক সময়।